অনেক আগের কথা, বাগদাদ নামক এক দেশে একদম গরিব ও দরিদ্র এক ব্যক্তি বাস করত। প্রতিদিন সে জঙ্গলে গিয়ে এক গাইটি ঘাস কাটত এবং শহরে গিয়ে তা বিক্রি করত। সেই টাকায় আটা ডাল কিনে সে নিজের নিজের স্ত্রী ও সন্তানের পেট চালাত। তার স্ত্রীর নাম ছিল খাতুন। তিনি খুবই সুন্দরী ছিলেন। স্বামী স্ত্রীর বয়সে অনেক পার্থক্য ছিল, কিন্তু তারা একে অপরকে খুব ভালোবাসত। তাদের দুই ছেলে ছিল। বড় ছেলের নাম সাদ আর ছোট ছেলের নাম সাঈদ। একদিন ইমাদ স্ত্রীর পাশে বসে নিজের দারিদ্র্যের কথা বলতে লাগল। দেখো, আমি এখন খুবই বুড়ো হয়ে গেছি, শরীরে আর সে শক্তি নেই, কষ্টের কাজ করতে পারি না। আমাদের তো কিছুই জমানো নেই। যদি কোনো পুঁজি থাকত তাহলে ঘাস কেটে বিক্রি ছাড়া অন্য কোনো কাজ করে রোজগার করতাম। আমি খুব চিন্তায় থাকি। যদি আমি একা হতাম তাহলে কোনো চিন্তার বিষয় ছিল না, না খেয়েও পড়ে থাকতে পারতাম। কিন্তু আমার স্ত্রী সন্তান আছে, তাদের খাওয়ানোর দায়িত্ব তো আমার। এই কথা শুনে স্ত্রী খাতুন কাঁদতে শুরু করলেন। বললেন, আমার উপযুক্ত কোনো কাজ থাকলে বলো, আমি করে নেব। আমি চাই না তুমি এত কষ্ট পাও। আমাদের সবার জন্য তুমি কষ্ট করো, এটা আমার সহ্য হয় না। ধৈর্য ধরো, আল্লাহ দয়ালু, নিশ্চয়ই তিনি আমাদের কোনো না কোনো উপায় দেখাবেন। এরপর বেশি সময় যায়নি, বর্ষাকাল এসে গেল। ইমাদ স্ত্রীকে বললেন, আজকাল জঙ্গলে ঘাস প্রচুর হচ্ছে। আমি ঠিক করেছি প্রতিদিন একটা গাঁইটি বিক্রি করব আর একটা গাঁইটি একটা গুহার মধ্যে জমা করব। ওই গুহাটা এক পাহাড়ের পাদদেশে বড় বাড়ির মতো। এতে আমি শীতের সময় বিক্রির জন্যে ঘাস জমা করে রাখব, কারণ শীতকালে ঘাসের দাম বেড়ে যায়। আমি বিক্রি করব আর ভালো টাকা পাব। আর তখন আমার মতো বুড়ো মানুষের পক্ষে জঙ্গলে যাওয়া খুব কষ্টকর। তাই এখন যদি ঘাস জমা করে রাখি, পরে কষ্টও হবে না, না খেয়ে মরতেও হবে না। স্ত্রী বললেন, তোমার কথা একদম ঠিক, খুব বুদ্ধিমানের মতো পরিকল্পনা করেছ। তারপর ইমাদ চার মাস ধরে ঘাস জমিয়ে রাখলেন। এত ঘাস জমল যে পুরো গুহাটা ভর্তি হয়ে গেল। যখন শীত এলো, একদিন ইমাদ ঠিক করলেন যে গুহা থেকে ঘাস নিয়ে শহরে যাবেন বিক্রি করতে। যেই দিন রোদ একটু ভালো ছিল, তিনি গুহার দিকে রওনা দিলেন। কিন্তু আল্লাহর খেলা দেখুন, লুটেরাদের একদল সেই গুহার কাছ দিয়ে যাচ্ছিল। রাতে তারা সেখানে থামে, আগুন জ্বালানোর জন্যে গুহার বাইরে ছড়ানো ঘাস জ্বালিয়ে দেয়, তারপর ভিতরের ঘাসেও আগুন ধরিয়ে দেয়। ইমাদ যে চার মাস ধরে ঘাম ঝরিয়ে জমিয়েছে, সব পুড়ে ছাই। ইমাদ যখন সেখানে পৌঁছান, দেখেন গুহার সব ঘাস আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তিনি এতটাই ভেঙে পড়েন যে দীর্ঘ শ্বাস ফেলে অজ্ঞান হয়ে পড়েন।
যখন কিছুক্ষণ পর জ্ঞান ফেরে, গুহার ভিতরে যান, দেখেন বড় বড় সাদা টুকরো যেন রূপার মতো চকচকে বস্তু পড়ে আছে। ভালো করে দেখেন, এগুলো আসলে রূপার টুকরো, কারণ গুহার মধ্যে ছিল রূপার খনি। লুটেরাদের আগুনে ঘাস পুড়ে যখন প্রচণ্ড গরম হয়, সেই তাপে রূপা গলে বড় বড় টুকরো হয়ে জমে যায়। ইমাদ তখন যত রূপা নিতে পারেন পুটলিতে ভরে নেন, বাকিগুলো ঘাস দিয়ে ঢেকে রাখেন। তিনি বাড়ি ফিরে স্ত্রীকে সবকিছু বলেন। সেই রাত স্বামী স্ত্রীর আনন্দে কাটে, ঘুম আসে না। পরের দিন ইমাদ সেন রূপা বিক্রি করতে শহরে যান। সোনার কারিগর তাকে ভালো দাম দেয়। সেই টাকা দিয়ে বাড়ি তৈরি করেন, জমি কিনে ব্যবসা শুরু করেন। তাদের দিন ফিরতে শুরু করে। ছেলেদের স্কুলে ভর্তি করান। এখন তারা রাজকীয়ভাবে জীবনযাপন করে।
একদিন ইমাদ শুক্রবারের নামাজ পড়ে জামা মসজিদ থেকে ফিরছিলেন। পথে তিনি এক পাখি বিক্রেতাকে দেখলেন, যার খাঁচায় একটি অপূর্ব সুন্দর মোরগ ছিল। ইমাদের মনে হল, এই পাখিটা তার ছেলে সাদ ও সাইদের জন্য নিয়ে গেলে তারা খুব খুশি হবে। তিনি চার দিনার দিয়ে মোরগটি কিনে বাড়ি আনলেন। ছেলেরা স্কুল থেকে ফিরে সেই মোরগ দেখে দারুণ খুশি হল। তারা সন্ধে পর্যন্ত পাখির সঙ্গে খেলে, তারপর খাঁচায় রেখে ঘুমিয়ে পড়ে। এই মোরগটি শুধু সৌন্দর্যেই নয়, ছিল অত্যন্ত দুর্লভ ও ভাগ্যবান। এর এমন গুণ ছিল যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। তার ডিম যদি লোহার উপর ছোঁয়ানো হতো তাহলে তার রূপা হয়ে যেত, আর যদি পিতলের ওপর ছোঁয়ানো হতো তাহলে তা সোনা হয়ে যেত। যদি কেউ মোরগটির বুক এবং ডানার মাংস খেত, সে রাজত্ব পেত, আর যদি কেউ তার মাথা খেত তাহলে প্রতিদিন তার বালিশের পাশে হাজার দিনার পাওয়া যেত। পরদিন মোরগটি একটি ডিম দিল। দুই ভাই খুশি হয়ে সে ডিম তাদের বাবার কাছে নিয়ে গেল। ইমাদ ডিমটি দেখে অবাক হয়ে তা হাতে নিয়ে নামাজ পড়তে গেলেন। নামাজ শেষে ফিরে আসার সময় তিনি দেখলেন তার পাশের দোকানি শামুন নামের এক ইহুদি সোনারূপার ব্যবসায়ী তাকে লক্ষ্য করছে। ইমাদের হাতে ডিম দেখে শামুন অবাক, কারণ সে জানত এটা সেই দুর্লভ পাখির ডিম। সে ভাবল, ইমাদ নিশ্চয়ই জানে না এর প্রকৃত মূল্য। যদি জানত তবে এমনভাবে এটি নিয়ে হাঁটত না। তাই সে এক চক্রান্তের পরিকল্পনা করল, কিভাবে সে ইমাদের কাছ থেকে এই ভাগ্যবান মোরগটি হাতিয়ে নিতে পারে। সে ইমাদকে খুব ভদ্রভাবে আমন্ত্রণ জানায় তার বাড়িতে। ইমাদ রাজি হয়ে যায় এবং শামুনের বাড়ি যায়। শামুন তার খুব যত্ন নেয়। কথা বলার ফাঁকে ইমাদের হাতে থাকা ডিম দেখে বলে, এটা কি? ইমাদ ডিমটা তাকে দেখিয়ে বলে, এই ডিমটা আমি বিক্রি করব, যা দিতে চাও দিয়ে দাও।
শামুন প্রথমে মনে করল ইমাদ হয়তো তাকে পরীক্ষা করছে, তাই মজা করে হাজার দিনারের একটা থলি দিয়ে বলে, আমার তো বয়স আশি, তোমার বয়স তিরিশ, আমি ভেবেছিলাম তুমি আমার সঙ্গে রসিকতা করছ। কিন্তু যখন দেখল ইমাদ সত্যি সত্যিই দাম চায়, তখন সে নিশ্চিত হয় ইমাদ কিছুই জানে না। এইবার সে বলল, আমি এই ডিমের জন্য বারো হাজার দিনার আর তিনটি মূল্যবান মুক্তা দেব, যার প্রত্যেকটির দাম দশ হাজার দিনারের সমান। ইমাদ খুশি হয়ে ডিমটা বিক্রি করে দেয়। বাসায় ফিরে স্ত্রীকে সব জানায়। স্ত্রী তাকে সাবধান করে, ও ইহুদি, সাবধান থেকো, কোনো বিপদে যেন না পড়ি। পরের দিন আবার মোরগটি ডিম দিল। ইমাদ আবার বিক্রি করে দিল। তারপর তার মনে সন্দেহ হল, এই শামুন এমন চালাক ব্যবসায়ী, সে এত দাম দিয়ে কেন এই ডিম কিনছে? তার মানে নিশ্চয়ই এই ডিমে কোনো রহস্য আছে। সেই থেকে ইমাদ ডিম বিক্রি বন্ধ করে দিল। সে ডিমগুলো জমাতে লাগল। এদিকে শামুন চিন্তিত হয়ে পড়ল, এই ডিম কোথার থেকে আসছে? ইমাদের বাড়িতে সেই মোরগ এখনও আছে কি না? সে নিজের দাসী ডালাকে ইমাদের বাড়ি পাঠায় খবর নিতে। ডালা গিয়ে দেখে সাদ ও সাইদ মোরগটির সঙ্গে খেলছে। সে সব কথা শামুনকে জানায়। শামুনের মাথায় এবার নতুন চক্রান্ত আসে। সে খাতুনকে তার লক্ষ্য বানায়। সে ডালাকে আদেশ দেয় খাতুনকে প্রলোভিত করে তার কাছে আনতে। ডালা খাতুনকে শামুনের রূপ, যৌবন আর প্রশংসায় মুগ্ধ করে। অবশেষে খাতুন একদিন শামুনের বাড়ি চলে যায়। খাতুন তখন এতটাই প্রেমে অন্ধ হয়ে যায় যে ইমাদের অনুপস্থিতিতে শামুনকে নিজের বাড়িতেও ডাকা শুরু করে। শামুন এবার খেলা পাল্টায়। সে এক সপ্তাহ খাতুনের বাড়ি যাওয়া বন্ধ করে দেয়। খাতুন পাগল প্রায় হয়ে পড়ে। সে ডালার মাধ্যমে খবর পাঠায়, আমি কি এমন ভুল করলাম যে তুমি আমার থেকে দূরে চলে গেলে? শামুন ডালার মাধ্যমে খাতুনকে উত্তর পাঠায়, আমি শুধু তোমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলাম। যদি তুমি সত্যিই ভালোবাসো তাহলে আমার জন্য সেই ভাগ্যবান মোরগটি জবাই করো এবং তার মাংস রান্না করে রেখো। খাতুন প্রেমে অন্ধ। সে ভাবে, মোরগের কি দাম, আমি তার জন্য কিছু করতে পারি। সে সঙ্গে সঙ্গে সেই মোরগটিকে জবাই করে, নানা ধরনের সুস্বাদু খাবার তৈরি করে। তারপর ডালাকে পাঠায়, শামুনকে বলো সব তৈরি। এইদিকে সাদ ও সাইদ স্কুল থেকে ফিরে খেতে চায়। তারা দেখে সুস্বাদু খাবার সাজানো। ক্ষুধায় তারা আর দেরি না করে বসে খেতে শুরু করে। সাদ মোরগের বুক আর ডানার মাংস খায় আর সাইদ খায় মাথার অংশ। এইভাবেই সেই মোরগের অলৌকিক শক্তিগুলো দুই ভাইয়ের শরীরে চলে যায়। খাওয়ার পর তারা আবার স্কুলে চলে যায়। শামুন আসে, খাতুন তাকে খাবার দিতে যায়, কিন্তু দেখে মোরগের কোনো অংশই আর নেই। সে লজ্জায় পড়ে আবার এসে শামুনকে বলে, আমার ছেলেরা ভুল করে সব খেয়ে ফেলেছে। শামুন রেগে আগুন হয়। সে বলে, তুমি আমাকে ধোকা দিলে, আমি তোমার এই বিশ্বাসঘাতকতার শাস্তি দেব। খাতুন কান্নাকাটি করে বলে, আমি কিছু করিনি, যদি তুমি বলো আমি নিজের পেট চিরে সেই অংশ বের করে দেব।
শামুন বলে, এই মোরগের বুক আর মাথা হজম হয় না, তাই সেগুলো এখনও তাদের পেটে অবিকৃত অবস্থায় আছে। এই কথা শুনে দুই ভাই পাশের ঘরে সব শুনতে পায়। তারা ভয় পেয়ে পালিয়ে যায়, জঙ্গলে চলে যায়। তিন দিন জঙ্গলে ঘোরাফেরা করে। চতুর্থ দিন তারা এক জায়গায় আসে যেখানে দুটি রাস্তা। এক পাথরে লেখা, ডান দিকে গেলে কেউ ফেরে না, আর বাম দিকে গেলে ফিরলে আশ্চর্য। তারা একে অপরকে জড়িয়ে ধরে কাঁদে। তারপর ঠিক করে, সাদ যাবে ডান দিকে, সাইদ যাবে বাম দিকে।
সাঈদ লাফালাফি করতে করতে আনন্দে কাঁদতে লাগল। সকালে যখন ঘুম থেকে উঠল, দেখল ঠিক তার বালিশের পাশে আবার হাজার দিনারের থলি রাখা আছে। এবার তার মনে আর কোনো সন্দেহ রইল না যে এই টাকা তাকে ওই আশ্চর্য মোরগের মাথা খাওয়ার ফলে প্রতিদিন আসছে। তারপর সে শহরের সেরা কাপড়, বই, খাতা, আলিশান ঘর ভাড়া করল। একটা বড় বইয়ের দোকান খুলে পড়াশোনা আর জ্ঞান অর্জনের পথে চলতে লাগল। খুব অল্প সময়েই তার জ্ঞানের পরিচয় শহর জুড়ে ছড়িয়ে পড়ল। সব লোক তাকে জ্ঞানী এবং বিদ্বান বলে সম্মান দিতে লাগল। তিনি নানা বিষয়ের ওপর বই পড়তেন এবং ধর্ম, দর্শন, জ্যোতিষ, চিকিৎসা, রসায়ন ইত্যাদি নানা বিষয়ে পারদর্শী হয়ে উঠলেন। শহরের ধনী লোকেরা এবং শিক্ষিত সমাজ তার সাথে বন্ধুত্ব করতে লাগল। যে দিনই বাচ্চারা বা কিশোররা স্কুলে কোনো সমস্যায় পড়ত, তার কাছে আসত সমাধান নিতে। একদিন সেই শহরের সুলতান অসুস্থ হয়ে পড়লেন। রাজ্যের সকল হাকিম, তাবিব, বৈদ্যরা চেষ্টা করেও তাকে ভালো করতে পারলেন না। তখন কেউ একজন বলল, হুজুর, এই শহরে এক জ্ঞানী যুবক আছেন, তার নাম সাঈদ। তিনি হয়তো এই সমস্যার সমাধান করতে পারবেন। সুলতান তাকে ডেকে পাঠালেন। সাঈদ সুলতানের রোগ পরীক্ষা করে বলল, এ রোগ কঠিন, কিন্তু আমি চিকিৎসা করতে পারি। তারপর সে কয়েকটি ভেষজ রসায়ন তৈরি করল, যা সুলতানকে খাওয়ানো হল। কয়েক দিনের মধ্যেই সুলতান পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। সুলতান খুব খুশি হয়ে সাঈদকে অশেষ পুরস্কার দিলেন, তাকে প্রাসাদে বিশেষ সম্মান দিলেন। সাঈদ এবার রাজদরবারে একজন জ্ঞানী উপদেষ্টা হিসেবে পরিচিতি পেল। সে ন্যায় বিচার, পরামর্শ, গবেষণা এবং শিক্ষার কাজে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে সাদ যে অন্য পথে গিয়ে রাজা হয়েছিল, তার রাজত্ব দিন দিন বিস্তৃত হচ্ছিল। একদিন হঠাৎ দুই রাজ্যের কূটনৈতিক সফরের মধ্যে সাদ আর সাঈদের দেখা হয়। প্রথমে তারা কেউই একে অপরকে চিনতে পারেনি। পরে নিজেদের পরিচয় জানিয়ে একে অপরকে জড়িয়ে ধরল। দুই ভাইয়ের আনন্দ অশ্রু গড়িয়ে পড়ল।
তারা আলিঙ্গন করে একে অপরকে বলল, ভাগ্য আমাদের কত আলাদা পথে নিয়ে গিয়েছিল, কিন্তু আজ আমরা আবার একত্রিত হলাম। তারপর তারা একত্র হয়ে ঠিক করল, সাদ তার রাজ্যে ন্যায় নীতি বিচার প্রতিষ্ঠা করবে এবং সাইদ তার জ্ঞান দিয়ে সেই রাজ্যকে আলোকিত করবে। এইভাবে দুই ভাই ভাগ্যবান মোরগের অলৌকিক প্রভাবে এক রাজা আর এক মহান পণ্ডিত ও ধনী ব্যক্তি হয়ে নিজেদের জীবন সুখে, সম্মানে ও জ্ঞান ভরে কাটাতে লাগল।